লিলার রঙিন শহর, লিলাস কালারফুল সিটি। একদা এক ধূসর শহরে বাস করত ছোট্ট মেয়ে লীলা। তার শহরটা ছিল সাদা কালো, যেন সব রং হারিয়ে গেছে। লীলা ভালোবাসত ছবি আঁকতে, কিন্তু তার তুলিতে কোনো রং ছিল না। সে ভাবত, ইস, যদি আমার শহরে আবার রং ফিরিয়ে আনতে পারতাম। একদিন লীলা তার দাদির পুরনো সিন্দুক খুলল। সেখানে সে খুঁজে পেল একটি ছোট, চকচকে বাক্স। বাক্সটি খুলতেই ঝলমলে আলোয় ভরে গেল ঘর। বাক্সের ভেতরে ছিল সাতটি ছোট ছোট রঙিন পাথর, প্রতিটি যেন এক একটি রংধনু। লীলা একটি লাল পাথর হাতে নিল। যেই না সে পাথরটি ছুঁল, অমনি তার তুলিতে লাল রং ভরে গেল। সে দ্রুত একটি ফুল আঁকল, আর ফুলটি হয়ে উঠল টকটকে লাল। এরপর সে নিল একটি নীল পাথর। তার তুলি ভরে গেল নীল রঙে। সে আকাশের ছবি আঁকল, আর আকাশ হয়ে উঠল গাঢ় নীল। একে একে লীলা সব পাথর ব্যবহার করল। হলুদ রঙের সূর্য, সবুজ রঙে গাছ, কমলা রঙে ফল, বেগুনি রঙে প্রজাপতি আর গোলাপি রঙে মেঘ আঁকল। লীলার আঁকা ছবিগুলো থেকে রং ছড়িয়ে পড়তে লাগল সারা শহরে। ধূসর দেয়ালগুলো রঙিন হয়ে উঠল, গাছপালা ফিরে পেল তাদের সবুজ আর ফুলেরা হাসতে লাগল নানা রঙে। শহরবাসী অবাক হয়ে দেখল তাদের শহরটা আবার প্রাণবন্ত হয়ে উঠেছে। তারা লীলার কাছে ছুটে এল, সবাই তাকে ধন্যবাদ জানালো। লীলা হাসল। সে জানত, রং শুধু তুলিতে থাকে না, থাকে আমাদের মনে আর কল্পনায়। আর সেই রং দিয়েই আমরা আমাদের পৃথিবীটাকে আরও সুন্দর করে তুলতে পারি।